আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা পরামর্শ চাই। অর্থাৎ যখন বিদেশে ছিলাম তখন ইউটিউবের ভিতরে বা ফেসবুকের ভিতরে দেখতাম ফার্মি মুরগি নাকি ডিমের রানী। তো আসলে আমার একটু ফার্মি মুরগি ওই বিদেশ থাকতে ভিডিও দেখতে দেখতে ফার্মি মুরগি লাল পালন করে বলে একটু জুটতে চাই, কিন্তু দুঃখের বিষয় হলো আমি যতগুলো লেয়ার মুরগির খামারে গেছিলাম প্রত্যেকটাকেই জিজ্ঞাসা করলাম যে ভাই আমরা ইউটিউবে দেখতাম যে ফার্মি মুরগি নাকি ডিমের রানী, এখন আপনারা ফার্মি মুরগির লেয়ারের খামার না করে যে লাল কালারের মরকগুলো করতেছেন, ঘটনাটা কি আর মুরগিগুলা? তো ওনারা বলতেছে যে যে ভাই ফার্মি মুরগি যদি ডিমের রানী হয় আপনি একটু খোঁজ লয়ে দেখেন যে ফার্মি মুরগির কোনো লেয়ারের খামার আছে কিনা। তো ওইটা হলো শুধু যারা বাচ্চা বিক্রি করে, ডিম থেকে বাচ্চা বিক্রি করে, ওনারা শুধু বিজ্ঞাপনটা চালায়, আর কেউ চালায় না। আসলে এটা কতটুকু সত্য কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানাইন। কিলে আমি মানে অনেক আশা করছিলাম যে আমি বিদেশ থেকে আসি, আপনারা অনেকে জানেন যে টাইগার মুরগি লালন পালন করছিলাম, ওইখানে আমি প্রায় বারো হাজার টাকায় লস দিছি। তো এখন চিন্তা করলাম যে একবার ফার্মি মুরগি লালন পালন করে দেখি ডিমের জন্য। তো অনেক লেয়ারের খামারের খামারওয়ালার কাছে গেলাম, ওনাদের কাছে একটু পরামর্শ চাইলাম যে ফার্মি মুরগি কি ডিমের জন্য লালন পালন করে কি লাভ হওয়া যাবে কিনা। সবাই শুধু না করতেছে, বলতেছে যে ভাই এটা শুধু যারা বাচ্চা বিক্রি করে শুধু ওনারা শুধু বিজ্ঞাপনটা চালায়, আপনি জীবনেও লাভ করতে পারতেন না। কারণ দেখেন আপনি সব জায়গায় খোঁজ নিয়ে দেখেন লেয়ারে যতগুলা খামার আছে সবগুলা এমনি ওই লাল মুরগি এগুলো আছে ওইগুলার খামার, ফার্মের মুরগি কোনো লেয়ারের খামার দেখি না। আসলে এই জন্য একটু চিন্তার ভিতরে পড়ে গেলাম যে আসলে ফার্মি মুরগি দিয়ে যদি লালন পালন করি যে লাভ হইতে পারবো কিনা, এটা হলো কথা। কারণ আমি চিন্তা করলাম যে হয়তো একশো ফার্মি মুরগি দিই চেষ্টা করবো, যেহেতু আমার এখন সোনালি কয়টা আছে, এই যে সোনালী মুরগির বাচ্চাগুলো ডিম থেকে বাচ্চা ফুটেছি মাশাআল্লাহ, এগুলো এখন বোর্ডিং চলতেছে, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলাই সুস্থ। আর এখানে আপনার ওই যে থায়াবিন দিয়ে রেখেছি, থায়াবিন ভিটামিন আর কি, তো এগুলারে এভাবে বোর্ডিং করতেছি, আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। আমি চিন্তা করলাম যে ফার্মি মুরগির কিছু বাচ্চা বা ডিম বীজ ডিম যেগুলো আর কি ওগুলো নিয়ে আসবো বা বাচ্চা নিয়ে আসবো, আসি আনি লালন পালন করবো, ওইগুলো ডিমের জন্য রাখুন। কিন্তু যার কাছে যায় সে বলে যে ফার্মি মুরগি এবং কি টাইগার মুরগি, বলে এই দুইটাতে কোনো লাভ হবে না। বলতে যে টাইগার মুরগিও যারা মানে ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চা বিক্রি করে ওনাদের লাভ, আপনি যদি বাচ্চা বিক্রি করতে পারেন তাহলে লাভ, কিন্তু আপনি ডিম বিক্রি করে লাভ করবেন বা মুরগি বিক্রি করে লাভ করবেন এটা হবে না। মানে যত জনের কাছে গেছি পরামর্শের জন্য সবাই কিন্তু না করতেছে, বলতেছে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি এই দুইটা মুরগি লালন পালন করিয়েন না, এগুলাতে আপনি ডিম বিক্রি করি বা মাংস বিক্রি করে কোনো লাভ হইতো না, এগুলো যারা বাচ্চা বিক্রি করে ওনাদের লাভ। তো আসলে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের যাদের ফার্মি মুরগি বা টাইগার মুরগির খামার আছে আসলে ঘটনাটা কি সত্য কিনা আপনারা যদি জানেন একটু কমেন্ট করে জানাইয়েন, তাহলে আমার একটু উপকার হইব আর কি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।